দেখো, আরও একটা খাবারের ভিডিও নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে ভাজা আছে আর কি, সব মিক্সড করা। এখানে হচ্ছে পেঁয়াজ আছে, টমেটো আছে, আর আমার ফেভারিট কাঁচা লঙ্কা আছে। এটা দিয়ে ভালো করে একটু মাখবো, স্যালাড মতো হবে। আর এখানে একটুখানি চিকেন একদম কষা কষা করেছি। আমি তো চিকেন সেরকম খাই না, আমি তো সবসময় বলি জোর এক পিস শুধু মশলাটা দিয়ে। আর এটাকে একটু ভালো করে মেখে নিতে হবে, বেশ টক টক হব টক টক হবে। স্যালাড তো বেশ ভালো খাওয়া, কিন্তু একটু ধনে পাতা হলে ভালো হতো, সেই নেই আর কি বলবো। ধনে পাতা তো বেশি রেখে দেওয়া যায় না, এখন নষ্ট হয়ে যায়, বর্ষাকাল না, যার জন্য বেশি করে যে আনবো সেটা হচ্ছে না। আর আমাদের ভ্যানে তো বাড়ির মধ্যে দিয়ে সব বাজার পাই না। আজকেই যেমন জিমে বললো সবাই যে আমলকি ঠামলকি একটু খেতে, কিন্তু আমাদের এখানে ভ্যানে আমি একদমই আর আমলকি দেখি না, আসেই না আমলকি। কী করব, না আসলে তো কিছু করার নেই না, পাই না যখন হয় না। এখন ভাজাটা দিয়ে খেয়ে নিই, খিদে পেয়েছে। মাত্র জিম থেকে এসছি তো, জিম থেকে আসলেই হুড় করে খিদে পেয়ে যায়, কিছু না খেলে হয় না। আমি ভাতটাই খেয়ে নিই, ভাতই খেয়ে নিই আমি, এই যে। হুম, এতটা খিদে পেয়েছে যে কথা বলবো সেটা হচ্ছে না আমার, মানে আগে খেয়ে নিই। স্যালাডটা দিয়েই ভালো লাগছে ভাতটা খেতে, ঝাল ঝাল হয়েছে তো বেশি ভালো লাগছে।
জল না খেলে আমি বাঁচবো না, জল না খেলে বাঁচবো না। এই যে তেলটা যে পড়বে, আহ, এই তেলটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। একদম শুকনো শুকনো তো হেব্বি লাগবে। মনে হচ্ছে আজকে দুটো ভাত লাগতে পারে, প্রত্যেকদিন বেশি হয়ে যায় কিন্তু আজকে মনে হচ্ছে লাগবে। বেশ কষা কষা হচ্ছে তো, পোড়া পোড়া করেছি। হুম, হেব্বি লাগছে। একটা স্মোকি গন্ধটা আছে, যার জন্য বেশি ভালো লাগছে। এখন কিন্তু বেশি বাজেও না, হয়তো আর কি আপনাদের সবার টিফিন খাওয়ার টাইম, কিন্তু আমার এটা একদম ডিনার হয়ে গেল। এখন কটা বাজে? সাড়ে ছটা, পৌনে সাতটা এরকম হবে হয়তো। আমি খুব তাড়াতাড়ি খেয়ে নিই। দারুণ লাগছে, দারুণ, কোনো কথা হবে না। লঙ্কাগুলো ব্যাপক ঝাল, এখানে চারটে লঙ্কা ছিল, সব খেয়ে নিয়েছি, আর একটুখানি আছে।
অসুবিধা হয়েছে ভ্যানে যেহেতু সব বাজার আসে না। পুরোটা কাচিয়ে ভাত দিয়ে মুছে তেলটা নিয়ে নেবো, ব্যাস। বাটিটা পুরো পরিষ্কার, মনে হচ্ছে বাটিটা ধুতে হবে না, আমি এমনভাবে মুছে নিয়েছি, পুরো মনে হচ্ছে পরিষ্কার ধোয়া বাটি হয়ে গেছে। কিন্তু ভালো লাগছে। অল্প কটা কি ভাত নিয়ে নেবো ভাবছি, নিয়ে নিই অল্প কটা ভাত, এই কটা ভাত নিয়ে নিই, নিয়ে নিয়েছি অল্প কটা ভাত, ব্যাস। সেই তো খাওয়ার মধ্যে আমি দুবার খাই, একবার ওই সকালবেলা ব্রেকফাস্টের সময় একদম দুপুরেরটা খেয়ে নিই, আমার আলাদা কোনো ব্রেকফাস্ট নাই। আর এই যে ইভিনিংয়ে একদম পুরো এটা হচ্ছে ডিনার হয়ে যাচ্ছে আমার, মিডিলে কোনো আর কি কোনো কিছু পড়ে না খাবার, তাও তো খুব খিদেই পেয়ে যায়। অনেকে এখন টাইমে সন্ধেবেলা কি চা বা অন্য কিছু খায়, টিফিন টিফিন করে, আমার একদম রাতের খাবার হয়ে গেল। তারপরে যদি কিছু খিদে টিদে পায়, ঘুমোতে ঘুমোতে তো বারোটা একটা বেজে যায়, কোনো সময় দুটোও বেজে যায়, তখন হয়তো একটা বিস্কুট খেয়ে নিলাম, ব্যাস। এত তাড়াতাড়ি খেয়ে নিলে না গ্যাস অম্বলটা হয় না, শরীর ভালো থাকে, তার জন্যই খেয়ে নিই তাড়াতাড়ি। আর আমি এটা এখন না, কম করে আমি পনেরো কুড়ি কুড়ি বছর হয়ে গেছে এরকম টাইমে খাই। আমি যখন কখনো কোথাও বেড়াতে যাই তখন তো আর কি কেউ তো এরকম টাইমে রাতের খাবার খাবে না, আমার খুব প্রবলেম হয় প্রচণ্ড। এবার তারা খাবে রাত বারোটা দশটা, আমার তখন আবার আমি কিছু খেতে পারবো না। এই যে খিদেটা এখন যদি না খাই না, আর রাত্রিবেলা খেতে পারবো না। এবার যারা জানে তারা কি করে সন্ধেবেলায় আমার খাবারটাই করে দেয়। কে ফোন করেছে আবার, চলো ফোনটা ধরে নিই। কোম্পানির ফোন, কোম্পানি খেতেও দেয় না, খেতেও দেয় না কোম্পানি।
শেষ। পেট শান্তি তো সব শান্তি, তাই না? হেব্বি লাগলো। আমরা নিজেদের বাড়ি হলে কি সুন্দর পরিষ্কার করে খেয়ে নিই। কিছু মানুষ আছে ঠিক এরকমই করে, কিন্তু কখনো কোনো অকেশন বাড়ি গেলে না আর কি এরকম মাংস রয়েছে খাবে না, ফেলে দেবে। ও বাবা, এমন ভাব করে তারা মানে বাড়িতেও ফেলে দেয়। বাড়িতে হাড্ডি গুটি চিবিয়ে খায়, কিন্তু বাইরে এরকম করে। যেটুকুই খাবার সেটুকু নাও না। কোনো বিয়ে বাড়ি গেলে সবচেয়ে খারাপ লাগে একটা মেয়ের বাবা মেয়েটা জন্মানোর পর পই পই করে পয়সা গোছা তার বিয়ে দেবে, তাকে সব কিছু করার জন্য, আর সেখানে যে আমরা এরকমভাবে খাবার নষ্ট করে আসি, তার কতটা কষ্টের টাকা। তারপর আবার নাক ছিটকাবে, এটা ভালো হয়নি, ওটা ভালো হয়নি, সেটা ভালো নেই, খেতে না পারলে নিও না।
আমাদের বিয়ে বাড়িতেও এরকম খাবো, বাড়িতেও এরকম খাবো। সবাই জানেন খাবার নষ্ট করে না। এই খাবারের জন্য কত মানুষ কত কী করে জানো, শুধু এই খাবারটার জন্য। প্রথম হচ্ছে খাবারের জন্য সব করে, তারপর যদি বলে যে খাবারের জন্য সব করে, যারা খেতে পায় তারা কিছু করে, কিন্তু প্রথম তো খাবারের জন্যই করে, তারপর না তাদের শখ আলাদা, তাদের আর কি আলাদা একটা মেন্টালিটি হয়ে যায় সেরকম করে, কিন্তু ফার্স্ট কিন্তু খাবারের জন্যই করে, তাই না? শান্তি। ব্যাস, এই যে শুধু হাড্ডিটা রয়ে গেছে, সব খেয়ে নিয়েছি, দেখেছো, পুরো পরিষ্কার। আজকের মতো এখানে আমার রাতের খাবার। চলো টাটা। আমার ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা টিপে দিও, আর একটু পারলে শেয়ার করে দিও। টাটা। একটু ভালোবাসা দিও আমাকে, বুঝেছো? টাটা।